গুড মর্নিং সবাইকে। আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি। কিট্টু আজকে একটু দেরি করে উঠেছে, প্রায় বাজে সাড়ে আটটা। কিট্টু এখন খেয়ে নিচ্ছে খাবার।
ওয়াইফ কোথায়? মুখ মোছো না, মুখ মোছো না, মুখ মোছো না, মুখ মোছো। এই মুখ তো এখানে মোছো, এখানে মোছো। মুখ ওই দিয়ে আসে। পাপা কোন দিক দিয়ে আসে কিট্টু? পাপা কোন দিক দিয়ে আসে? কোন দিক দিয়ে? কোথা দিয়ে আসে পাপা? কই পাপা? কিট্টুর পাপা কোথায়? কিট্টুর পাপা ওই কে এসছে দেখতো। কিট্টুর পাপা কোথায়? কোথায়? কোন দিকে দেখাও। ওইদিকে। আচ্ছা,
এই যে কিট্টু পাপার সাথে এখন করে নিচ্ছে দুধ তুমি ঘুম থেকে উঠেই। আজকে সিম্পল খাবার ছিল ভাত, ডাল, আলু সেদ্ধ।
হুম, আর এই আসছে একজন।
রাস্তায় বেড়াই নটায় যাবে। আহ ধাপ্পা ধাপ্পা, টাটা।
টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দে। এই
কিট্টু এখন ফ্রেশ হয়ে গেছে অনেকক্ষণ আগে, তো এখন কিট্টু চুলটা আমি একটু বেঁধে দিচ্ছি।
ও এ কিন্তু সান সান না তো সকালবেলা উঠতেই রেডি হয়ে গেছে, উঠেই ফ্রেশ হয়ে গেছে গো। কি হয়েছে? ক্যামেরা কি আছে? ক্যামেরা কি আসে? ক্যামেরা কি আসে? হ্যাঁ কি আসে? সুন্দর করে চুল বেঁধে রেডি হয়ে গেছে। এই যে কিট্টুর খাওয়া দাওয়া কমপ্লিট। কিট্টু এখন এখানে বসে খেলনা দিয়ে খেলছে। হে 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 কিট্টু,
বাড়ি কোন দিকে? এদিকে। আচ্ছা,
তোমার বাড়ি এইদিকে?
তোমার কোন দিকে? কোন দিকে বাড়ি?
কিট্টু তোমার বাড়ি কই?
বাড়ি কোন দিকে?
ওইটা, এইটা তোমার বাড়ি। কিট্টু এখন এসছে ফ্ল্যাটে, মাম্মা স্নান করবে, পুজো দেবে, কিট্টু দেখবে। কিট্টু এখন এখানে বসে বসে খেলছে তো। কিট্টু, এই কিট্টু, কিট্টু, এটা কি? টিভি কই? টিভি কই? টিভি কই? এটা এ, খালি এ আর এ।
তো এখন এখানে বৃষ্টি দেখছে। হ্যাঁ,
কত বৃষ্টি, কত বৃষ্টি। কিট্টু বৃষ্টি দেখছে। হ্যাঁ হ্যাঁ, কত বৃষ্টি হচ্ছে, বৃষ্টি দেখছো?
এখন বাজে প্রায় পাঁচটা দশ সবে। আমি একটু বেরিয়েছি, ফ্ল্যাটে যাবো।
এদিকে আয়। না, লোক ধরতে হবে না।
লোকনাথ ধরবে না। এই যে, এই যে,
গোপাল তোমাদের ঘরে আর ঘুমাবে না, আর ঘুমাবে না তোমাদের ঘরে। তুমি কি করছো কিট্টু?
ঘুমু করে গো ছতু ঘুমাই গো, ছতু ঘুমাই গো, ছতু ঘুম পাড়, ঘুম পাড়, ঘুম ঘুম পাড়, ঘুমু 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 ঘুমু। না ঘুম করেছো? হ্যাঁ হ্যাঁ ঘুম করেছো, ঘুম করেছো, ঘুম করেছো।
এই কিট্টু, ও চলে আসো, চলে আসো,
ঠাকুরের জায়গাটাই পছন্দ, আর ঘরে কোনো জায়গাটা ভালো মন।
বন্ধ করো, সাইডে রাখো। এই কি করছিস? কি না ধরে না, ওরা তো ঘুমু করছে,
দেখ আমাকে জিজ্ঞেস করছে জানে আমি বলি
ঘুমাচ্ছে বাবা, ধরবে না, ধরবে না, ঘুমাচ্ছে তো।
না ধরবে না।
তুমি ঘুম করলে তোমাকে ধরি আমরা?
হ্যাঁ ভাবি আমি ওই ব্লাউজ দিয়ে গেছিলাম না, বলছি
ঘুমাচ্ছে বাবা, ধরতে নেই। আসো।
তুই দু হাতে যদি ধরিস, এক হাতে ধরতে পারছিস না, তুই কি করে যাবি? নম করো, নম করো, নম করো, নম করো, এই যে নম করো, নম করো, নম করো, নম করো, নম করো, নম করো, হ্যাঁ হ্যাঁ নম করো, নম করো।
তো আমি একটু বেরিয়েছিলাম বাইরে, আর রাস্তা ছিল এই কন্ডিশন, কারণ সকালে বৃষ্টি হয়েছিল। যাই হোক, আজকের ব্লগটা এত অবধি রাখছি, কাল আবার দেখা হবে, বাই।